রাজমিস্ত্রি ট্রেনিং কোর্স যে ভিডিও সিরিজ আমার ইউটিউব চ্যানেলে চলছে, তো এর আগে ভিডিও ছিল যে হংস ঢালাই আমরা করলাম। হংস ঢালাই করার পর সেই হংসের যে কলামের গর্ত সেটা রাব বালি দিয়ে ভরাট করলাম। তারপর আমাদের কি করণীয়? তো দর্শক বন্ধু, এর পরবর্তী আমাদের করণীয় যে আমাদের যে কলাম খাঁচা আছে সেই কলাম খাঁচা আমাদের রিং বাঁধতে হবে এবং আমরা বিল্ডিংয়ের যে ভিত লেভেল সেটা কতটা হাইট পর্যন্ত করব সেটা আমাদেরকে নির্দিষ্ট করে সিলেক্ট করতে হবে। এবং পাশে যদি আপনার বিল্ডিংয়ে কোনো রোড থাকে তো রোড থেকে কতটা হাইট পর্যন্ত আপনি আপনার বিল্ডিংয়ের যে ভিত মেঝে লেভেল করবেন সেটা আপনাদেরকে প্রথমেই সিলেক্ট করে নিতে হবে। তো সামনে যদি কোনো রোড থাকে তাহলে সেখান থেকে আপনারা মিনিমাম 2 ফিট আপনারা উচ্চতায় আপনাদের বিল্ডিংয়ের হাইট, বিল্ডিংয়ের যে ভিত লেভেল বা মেঝে লেভেল সেটা হাইট করবেন। সেই হাইট পর্যন্ত আপনাদেরকে প্রথমেই কলাম খাঁচায় রিং বা টাই বেঁধে নিতে হবে। তো দর্শক বন্ধু, আপনারা কীভাবে করবেন একটা আমি সিম্পল খুব সহজ পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি। যে পাশে একটি রোড আছে, পাকা রোড, এবং পাশে একটি পুরনো প্রাচীর আছে। তো রোড থেকে আমরা কতটা হাইট করব সেই প্রাচীরের গায়ে আমরা কিন্তু একটা মার্ক করে দিয়েছি, আপনাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি, এখানে মার্ক করে দেওয়া আছে। তো এখানে যে বিল্ডিং তৈরি হচ্ছে সেখানে রোড থেকে আমরা 3 ফিট হাইট পর্যন্ত বিল্ডিংয়ের যে মেঝে লেভেল করব। তো আমরা এখানে মার্ক করে দিয়েছি, একটা পাশে পুরনো ওয়াল আছে। তো সে মার্ক করার পর আমাদের কী করতে হবে, সেখান থেকে মিস্ত্রিরা যে পাইপ লেভেল, ওয়াটার লেভেল যেটাকে বলে, সেই ওয়াটার লেভেলের মাধ্যমে আমাদেরকে কলামের যে ভার্টিক্যাল রডগুলো আছে সেই ভার্টিক্যাল রডের মধ্যে আমাদেরকে মার্ক করে নিতে হবে। তো এখানে সেভাবে মার্ক করা হয়েছে। তো চলুন দর্শক বন্ধু, আপনাদেরকে দেখাচ্ছি আমি যে যে ভার্টিক্যাল রডগুলো আছে ভার্টিক্যাল রডের মধ্যে কিন্তু আমাদেরকে মার্ক করে নিতে হবে। এখানে মার্ক করা হয়েছে। তো এই যে লাল রঙের আপনার মার্ক দিতে পারছেন সেখানে আমরা মার্ক করেছি। এই রোড থেকে এই যে আমরা যে 3 ফিট উচ্চতায় আমাদের বিল্ডিংয়ে যে মেঝে লেভেল করব, যে পুরনো ওয়াল আছে সেই ওয়ালে আমরা মার্ক করেছি। সেই মার্কে ওয়াটার লেভেল বা পাইপ লেভেলের মাধ্যমে কলামের যে ভার্টিক্যাল রডগুলো আছে সেই ভার্টিক্যাল রডের মধ্যে আমরা মার্ক করেছি। তো দর্শক বন্ধু, এখন আমাদের একটি খুব গুরুত্বপূর্ণ কাজ, সে কাজটি কি, যে আমাদের টাইবিম বা প্লিন্থ বিম কতটা করব। যদি 1 ফিট হাইটে টাইবিম করি তাহলে সেই মার্ক থেকে আমরা 1 ফিট নিচে এসে আবার একটি মার্ক করব আমরা, এবং সেই মার্ক পর্যন্ত আমাদের কলাম কাজটি করতে হবে। তো দর্শক বন্ধু, আপনাদের একটু আগে দেখলাম আমি যে কলামে যে ভার্টিক্যাল রড সেখানে আমরা তার দিয়ে বেঁধে দিয়েছি, যে বাইন্ডিং ওয়্যার বেঁধে দিয়েছি। এবং আপনার টাই বিম কতটা হাইটে করবেন, যদি 10 ইঞ্চি হয় তাহলে সেই মার্ক থেকে 10 ইঞ্চি নিচে গিয়ে আপনারা তার যেটা বাইন্ডিং ওয়্যার, সেই বাইন্ডিং ওয়্যার বেঁধে দিবেন এবং সেই পর্যন্ত আপনারা কলামের টাই বা সাধারণ ভাষায় যে রিং বলি সেই রিং আপনাদেরকে বেঁধে নিতে হবে। কলাম খাঁচায় রিং বা টাই বাঁধার পর যেটা গুরুত্বপূর্ণ কাজ একজন দক্ষ মিস্ত্রি হিসেবে খুব জানা প্রয়োজন, সেটা হলো কলাম কাস্টিং করার জন্য আমাদেরকে কলামের যে ফার্মা, যেটা সাধারণ ভাষায় ফার্মা বলে বা ফর্মওয়ার্ক, সেটাকে সঠিকভাবে বসাতে হবে আপনাদেরকে। সেটা কীভাবে বসাবেন সেটা আপনাদেরকে আমি প্রথমে থিওরিক্যাল, পরবর্তী প্র্যাকটিক্যাল আমি দেখাবো। দর্শক বন্ধু, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমি প্রথমে থিওরিক্যালে, তারপর প্র্যাকটিক্যালভাবে কীভাবে সঠিকভাবে একজন দক্ষ মিস্ত্রি হিসেবে সঠিকভাবে কীভাবে কলামের ফার্মা আপনারা বসানোর পর কলাম কাস্টিং বা ঢালাই করবেন নির্ভুলভাবে, সেটা আপনাদেরকে আমি দেখাবো। আমরা বিল্ডিং তৈরি করার জন্য কলামের মাপ যোগ করি, তখন কিন্তু আমরা এই যে জমির উপর আপনার বিল্ডিং হচ্ছে তার যে সীমানা আমরা বের করে নিই এবং কলাম লেআউট করার সময় বের করি। কিন্তু ফাইনালি আপনারা কী করবেন, যখন এই কলাম ঢালাই করার জন্য কলামের ফার্মা বসাবেন, সে সময় আবার আপনারা সেই খুঁটি পুঁতে নিয়ে সীমানা বরাবর সুতো বেঁধে দেবেন। এবং ফার্মা যখন আপনারা ঢালাই করবেন তার আগে কি করবেন, যে কোনো একটি নির্দিষ্ট কলামকে আপনারা লেভেল মনে করবেন বা লেভেল করে রাখবেন। তাই আমি মনে করছি এই বিল্ডিংয়ের এই যে কলাম, এই কলামকে আমি লেভেলে রেখেছি। তো জমির এই প্রান্ত থেকে আমরা মনে করো ছেড়েছি 3 ফিট, এদিক থেকে আমরা 3 ফিট ছেড়েছি, 3 ফিট ছেড়েছি। তো এই কলামটিকে আপনারা সবার প্রথমে, এই কলামটিকে সবার প্রথমে আপনারা ফার্মা সেট করবেন। ফার্মা সেট করার পর ফার্মার যে টপ উপর লেভেল এবং আমরা যে এদিকে সুতো দিয়েছি, সুতো টেনে দিয়েছি বা এদিক থেকেও যে সুতো টেনে দিয়েছি আমরা জমির এই যে জমি, যে জমিতে বিল্ডিং তৈরি হচ্ছে সেই জমির সীমানা বরাবর, তো সেখান থেকে 3 ফিট ছেড়ে দিয়ে ভালো করে মার্ক করে ফার্মাটাকে সেটিং করে নিয়ে ফার্মাকে সাউল করে সঠিকভাবে সাউল করে নিয়ে সঠিকভাবে দাঁড় করিয়ে রাখবেন চারিদিকে সাপোর্ট দিয়ে। তো বিল্ডিংয়ের যে কোনো একটি কলামকে আপনারা লেভেল মনে করে তারপর বিল্ডিংয়ের যে বাকি যে ফার্মাগুলো আপনারা সেট করবেন। তো একটি বিল্ডিং যখন আমরা তৈরি করি তো এক কলাম টু কলাম ডিস্টেন্স কতটা সেটা আমরা ড্রয়িংয়ে পেয়ে যাই, বা আপনারা যদি নিজে কোনো বিল্ডিং তৈরি করেন তাহলে সেটা আগে থেকেই তো সিলেক্ট করে রেখে দেন। তো এটিকে সেট করার পর এটাকে সাউল করে সাপোর্ট দিয়ে লম্বাভাবে সেট করার পর তারপর যে বাকি ফার্মাগুলো আপনারা সেট করবেন সেটা মাপ যোগ করার পর সেট করবেন। এভাবে আপনারা সেট করবেন। তো এখানে একটা কথা বলে রাখি, যদি আপনার বিল্ডিংয়ে কলাম সংখ্যা অনেক হয় তাহলে কমপক্ষে বিল্ডিংয়ের চার কোণার চারটি ফার্মা সবার প্রথমে সঠিকভাবে মাপার পর সঠিক সাউল করে আপনারা প্রথমে বসাবেন, অর্থাৎ সেটিং করবেন, তারপর বাকিগুলোকে করবেন। অবশ্যই চার কর্নার চারটি যে ফার্মা আপনারা সেট করেছেন সেগুলোকে সাউল করে সাপোর্ট দিয়ে সঠিকভাবে সেটিং করবেন। সেট করার পর বাকিগুলোকে সেট করবেন এবং একটি ফার্মা থেকে আরেকটি ফার্মার যে দূরত্ব হবে সেটা অবশ্যই ফিতে দিয়ে মাপবেন। এবং কিভাবে মাপতে হয়, কলামের সেন্টার টু সেন্টার দূরত্ব যদি 14 ফিট হয় তাহলে কলামের ফার্মার যে এই পাশ এবং এ পাশ বা এ পাশ যদি মাপেন সেটা কীভাবে মাপতে হয় সে বিষয়ে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো সেটিং করার পর আপনারা কী করবেন, এই যে ফার্মা আছে ফার্মার সাথে থেকে আপনারা সুতো বেঁধে দিবেন। এভাবেও আপনারা সুতো বেঁধে দিবেন যেন ফার্মা সঠিক লাইনে থাকে, যেন এভাবে টেরা হয়ে না যায়। তো সঠিকভাবে সুতো বেঁধে দিয়ে সঠিকভাবে ফার্মাগুলো আপনারা বসাবেন। তো দর্শক বন্ধু, চলুন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল ভিডিও দেখাবো। তো আপনাদেরকে নিয়ে এলাম একটি অনগোয়িং কাজের সাইটে। তো প্রথমে আপনাদেরকে আমি দেখাই যে জমির যে সীমানা, এই সীমানা বরাবর খুঁটি পুঁতে এই প্রান্তে একটি খুঁটি পোতানো হয়েছে এবং তার অপোজিট প্রান্তেও খুঁটি পোতানো হয়েছে, অর্থাৎ জমি যেখানে সীমানা, তো সেই সীমানা বরাবর আমরা সুতো বেঁধে দিয়েছি, যেটা আমি শুরু করে বললাম। বেঁধে দেওয়ার পর তারপর কতটা সীমা থেকে ছাড়া হয়েছে সেই হিসাবে যে কলামের যে ফার্মা, সেই ফার্মাকে সেট করে দিয়ে সেগুলোকে সাউল করে সাপোর্ট দিয়ে দাঁড় করানো হয়েছে এবং ফার্মাগুলো যেন এক লাইন বরাবর থাকে তার জন্য সুতোর সাহায্য নেওয়া হয়েছে, সুতো দিয়ে দেওয়া হয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং কী করে ফার্মাগুলোকে সুতো বেঁধে দিয়ে সঠিক এক লাইনে করা হয়েছে।
তো এভাবে আপনারাও করবেন। তো শুরু করে বললাম যে যে কোনো একটি কলাম ফার্মাকে বা কলামকে আপনারা লেভেল করে রাখবেন। এটা তার এক সাইড কত ফিট ছাড়া হয়েছে, অন্য সাইড কত ফিট ছাড়া হয়েছে, তো একটি ফার্মাকে সেট করার পর বাকি ফার্মাগুলোকে আপনারা সেট করবেন এবং বিল্ডিংয়ের কমপক্ষে 4 কোণা 4টি ফার্মাকে সর্বপ্রথমে সেট করবেন, তারপর বাকিগুলোকে আপনারা সেট করবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি যদি আপনি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।
ফার্মা লাগবে, এই ফার্মাগুলো লাগাতে হবে।
আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন, যাতে পরবর্তীতে বিল্ডিং বিষয়ে আরও নতুন নতুন ভিডিও আসতে পারি। সাবস্ক্রাইব করে থাকলে আমি যখনই নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনি আপনার মোবাইলের নোটিফিকেশনে সেই ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দর্শক বন্ধু, আজকে পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।